নমস্কার, আমার ফেসবুক এবং ইউটিউব পেজে সবাইরে স্বাগত জানাই। আজকে শনিবার দিন আমরা গেছিগা সকাল সকাল আমরার গ্রামের বাড়িতে জোয়ালি খামার, ওইখানে গিয়া শীতলা কুলা নামাইছি আমরা। আজকে শীতলা খোলা জাগাইছি। আমরার বড় মার আমল থিকা আমরার একটা পূজার নিয়ম আছে কি, শনিবার দিন কুলা নামাইয়া মঙ্গলবার দিন পূজা করতে লাগে, কিংবা মঙ্গলবার দিন কুলা নামাইলে শনিবার দিন পূজা করতে লাগে। তো সেই হিসেবে আজকা আমরা শনিবার দিন কুলা নামাইছি, তো মঙ্গলবার দিন শীতলা পূজা হইব। এখানে ফল টল কাইট্টা, অল্প একটু ফল কাইট্টা সেরা শীতলা কুলা টুলা সাজাইয়া সুন্দর কইরা আমরা শীতলা মায়ের গাছের নিচে গেলাম, গিয়া সেরা শীতলা মায়ের মানাইলাম, মানাই টানাই সেরা আমরা কুলা নামাইলাম। তারপরে এখানে দেখো একটা মনসা মা। গাছের লগে এই মন্দিরটা বানাইছিল বাবু, ভাবছিল কি চন্দ্রপুর বাড়িতে মনসা পূজা কইরা সেরা জোয়ালি খামার নিয়া এই ঘরের মধ্যে মনসা মারে রাখবো, আগের বছরেরটারে বিসর্জন দেয়া লাইবো। তো কিন্তু তারপরেই হঠাৎ আমরার ডিসিশন চেঞ্জ হইছে, আমরা চন্দ্রপুর বাড়িতেই মা মনসার মূর্তি স্থাপিত কইরা লাইছি। আমার এর আগের ভিডিওতে তোমরা সবাই দেখছো। তো যার কারণে ঘরটা খালি পড়ে থাকবো, তার লেগে আমরা গ্রামের বাড়ির পাশে একটা কাকু তারাও মনসা পূজা করে। তো বাবু কইছে কাকু তারারে যে মা মনসার মূর্তিটা আইনে সেরা এই মণ্ডপে রাখতো, তাহলে ঘরটা আর খালি থাকতো না। তো যার কারণে কাকু তারার মূর্তিটা এই মণ্ডপের মধ্যেই থাকে। তারপরে আমরা শীতলা কুলার নামানির কাজ টাজ আমরা কমপ্লিট করলাম। আর এদিক দিয়া বাড়িতে রান্না কি করমু, আমরা চারজন আসলাম, তো চারজনের লেগে খুব অল্প অল্প করে সবজি কাইট্টা নিছি, সয়াবিন আলু রান্না করমু। আর এখানে করলা, আলু, বেগুন, কারকল যা আছে সব কিছুরে কুটি কুটি করে কাইট্টা লইছি। এটির একটা ভাজা করমু সবটি মিলাইয়া। এখানে বেগুন ভাজা করছি। বেগুন ভাজা মানে কিছু ভাজা হোক আর না হোক, বেগুন ভাজাটা আমার লাগবেই। এখানে পাঁচটা কারকল ভাজা করছি, চারজন আসলাম, পাঁচটা করলা ভাজা করছি, কিছু পটল ভাজা করছি। এই ভাজাটি হচ্ছে আমার সম্বল আর কি নিরামিষের সময়। তো ভাজাগুলি সবটি কমপ্লিট করলাম। তারপরে সয়াবিন, আলু, পটল মিশাইয়া একটা সবজি রান্না করলাম। রান্না মাই করতে গেছলো, তারপরে হঠাৎ কি লেগে জানি খুব ইচ্ছা করতেছলো রান্না করতাম, তো মারে উঠাই দিছি, মারে উঠাই সেরা এরপরে আমি রান্না করলাম আর কি। তো সয়াবিন তরকারিটা যখন রান্না করছি, মা আমারে কইতাছে খাইয়া সেরা যে এটা কিতা রান্না করছি। তা আমি তো ভাবছি মনে মুখে দিতে পারতাছে না এমন বিশ্রী তরকারি, কিন্তু মা কইতাছে মা একদমই সয়াবিন পছন্দ করে না, কিন্তু আজকে খায়া বলে মার এত ভাল লাগছে, মানে একদম অমৃত লাগছে। তাহলে মানে বোঝা গেল যে আমি খুব ভালো রান্না করতে পারি। তারপরে দেখো এখানে আমরা গ্রামের বাড়ির যে একটা সিনারি, মানে এত বাতাস, মানে গ্রামের বাড়িতে কোনো ফ্যানের দরকার লাগে না, কিছু দরকার লাগে না, এত সুন্দর বাতাস আর এত সুন্দর একটা পরিবেশ, মানে দেখলেই মনটা জুড়াইয়া যায়গা। শুধু একটাই সমস্যা, কোনো নেটওয়ার্ক পাওয়া যায় না, নেটওয়ার্কের অনেক প্রবলেম হয়, বাট বাকি সব সুন্দর এখানে। মানে এত শান্তি, এত শান্তি, মানে বোঝানো যেত না। যাই হোক, আজকের লেগা অতটুকুই। সবাই ভালো থাকো, টাটা।